আজকে আমরা চলে আসছি লেডিস জুতা তৈরির কাঁচামালের পাইকারি দোকানে। লেডিস জুতা তৈরি করার কাঁচামাল সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয়। যাদের জুতা তৈরির কারখানা রয়েছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে সোর্সিং করে জুতার কাঁচামালটা সংগ্রহ করেন, দামটা কিন্তু অনেক বেশি পড়ে যায়। আপনারা যদি সরাসরি বাংলাদেশের জনপ্রিয় পাইকারি মার্কেট, সেটা কোথায়? গুলিস্তান সিদ্দিক বাজার এলাকা, এইখানেই মূলত বাংলাদেশের সমগ্র পাইকাররা এখানে আসে, কমপ্লিট জুতা কেনে এবং কাঁচামাল কিনে চলে যায়। কিন্তু আজকে চমৎকার একটা প্রতিষ্ঠানে ভিডিও করতে আসছি, যেই প্রতিষ্ঠানের নাম হলো মাইশা সু ম্যাটেরিয়াল স্টোর। যারা কারখানার মালিক রয়েছেন সরাসরি এখানে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না, কুরিয়ার এবং কন্ডিশনে সমগ্র বাংলাদেশে এই লেডিস জুতা তৈরির কাঁচামাল আপনি পাইকারি কেনাকাটা করতে পারবেন। যারা নতুন বিজনেস শুরু করতে চান, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু লেডিস কমপ্লিট জুতা পাওয়া যায়, যার পাইকারি দাম সর্বনিম্ন 70 টাকা থেকে জোড়া শুরু। দেখেন এইগুলোই কিন্তু বিভিন্ন জায়গায় 100 টাকা 100 টাকা করে বিক্রি করা হয়, আবার 200-250 টাকা আছে, বিভিন্ন দামের আছে। এখানে কিন্তু 120 টাকা দামেরও কিন্তু লেডিস জুতা আছে। এগুলো কিন্তু সমগ্র বাংলাদেশ থেকে আপনি পাইকারি কেনাকাটা করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর এই ধরনের জুতা কালেকশন করতে পারবেন এবং যারা এই ধরনের লেডিস জুতা তৈরি করেন এবং যারা তৈরি করতে চান তাদের এখানে আসলে অনেক ধরনের কাঁচামাল পেয়ে যাবেন, যা এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জুতার ব্যবসার আগ্রহী এবং যাদের জুতার কারখানা রয়েছে সবাই AminTV অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ জুতার A to Z ব্যবসার আইডিয়া, পাইকারি মার্কেট, কারখানার সন্ধান খুঁজে খুঁজে বের করে ভিডিও তৈরি করে আপলোড দিয়ে থাকি, যা আপনার জানা কিন্তু এত সহজ না। তাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, অনেক নতুন নতুন তথ্য পাবেন যা আপনার ব্যবসাকে আরও এক ধাপ কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ইউটিউব চ্যানেল AminTV। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার এলাকায় অনেক জুতার কারখানার মালিক রয়েছে যারা এই সন্ধানগুলো জানে না, এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছে যারা বিজনেস শুরু করতে চায়, এই ধরনের জুতাগুলো কিন্তু 70 টাকা করে পাইকারি কিনে 100 টাকা করে বিক্রি করে কিন্তু ভালো একটি টাকা তারা ইনকাম করতে পারবে আমি আশা করি। দোকানে আসার ঠিকানা এটা হলো গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কির দক্ষিণ গলি আর চাঁদপুর হোটেলের সাথে। এই গলিতে একটু ভিতরে আসলেই আপনারা কিন্তু এই দোকানটা পেয়ে যাবেন। এখন আমরা এই দোকানের অনেক কালেকশন দেখানোর চেষ্টা করবো। জুতার ব্যবসায়ীদের জন্য চমৎকার আজকের এই সন্ধান হবে। ক্যামেরার সামনে রয়েছেন এই দোকানের প্রোপাইটার মোহাম্মদ আকবর আলী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, লেডিস জুতার কাঁচামাল কি কম দামে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ ভাই কম দামে দেওয়া যাবে।
অনেকেই বলে, কিন্তু অনেকেই দাম বেশি রাখার কারণে উদ্যোক্তারা কিন্তু তৈরি করে পোষাইতে পারে না।
ভাই আমাদের কাছে আসুক, আসি দেখুক কাঁচামাল, তারপর আমরা আইডিয়া দিব কিভাবে কি করতে হবে এবং কোনটা দিয়ে তা কাঁচামাল কোনটা নিলে কোন ডিজাইন করলে আপনার মনে করেন ফর্তা কম পড়বে, মনে করেন লাভবান হবে, ওইটা আমরা আইডিয়া দিয়ে দিব আমাদের কাছে আসলে, দোকানে আসলে।
হুম হুম হুম
ভাই আমরা এগুলা মাত্র 70 টাকা বিক্রি করতেছি।
এক জোড়া 70 টাকা করে।
হ্যাঁ, পাইকারি 70 টাকা।
এখানে কোন কোন জোড়া 70 টাকা?
এখানে এই দড়িয়ে সিরিয়াল এই পর্যন্ত সব 70 টাকা।
এই যে এই পর্যন্ত।
হ্যাঁ, সব 70 টাকা।
এটাও এটাও
হ্যাঁ, এটা 70 টাকা, এটা 70 টাকা,
আচ্ছা, এটাও 70 টাকা জোড়া, এটাও 70 টাকা জোড়া।
এটা 70 টাকা।
জুতাগুলো দেখেন, এটাও 70 টাকা জোড়া, এটাও 70 টাকা, এটাও 70 টাকা।
হ্যাঁ জি, 70 টাকা,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর। এটাও 70 টাকা, এটাও 70, 70, 70, 70।
70 টাকা, 70।
এইগুলো তো মূলত 100 টাকা করে বিক্রি করে।
হ্যাঁ,
100 টাকা বিক্রি করলে প্রতি জোড়ায় আপনার 30 টাকা করে লাভ থাকতেছে। দেখেন,
100 টাকা থেকে 120 টাকা বিক্রি হয় খুচরা।
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর সুন্দর এই লেডিস জুতার কালেকশনগুলো।
আর একটু উঁচার মধ্যে
আর উষার মধ্যে এগুলো আছে, এগুলো কত করে জোড়া?
এগুলো আপনার 115 টাকা।
115 টাকা জোড়া।
হ্যাঁ, 115 টাকা।
এটাও 115 টাকা জোড়া, আর এটাও 115 টাকা জোড়া।
এটা 115 টাকা, এটা 115 টাকা।
এরকম ডিজাইনের চাইলে আপনারা তৈরি করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, তৈরি করে দিতে পারবো। এমন কাঁচামাল চাইলেও কাঁচামাল দেওয়া যাবে।
এগুলোর কাঁচামালও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, A to Z পর্যন্ত কাঁচামাল দেওয়া যাবে।
আচ্ছা, আমরা ধারণা দিতে পারবেন এই 70 টাকা এক জোড়া আপনারা পাইকারি বিক্রি করতেছেন, এইটা যদি আমরা কাঁচামাল কিনে নিজেরা ফিটিং করি কত টাকা খরচ হইতে পারে?
এটা আপনার 50 থেকে 55 টাকা খরচ হতে পারে।
খরচ হইতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে মানে নিজেরা তৈরি করলে কি লাভ বেশি হয়?
হ্যাঁ, অবশ্যই লাভ বেশি হয়।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর। তো এই লেডিস জুতা পাইকারি নেওয়ার সিস্টেম কি? প্রতি ডিজাইন থেকে কত জোড়া?
আমরা এক ডজন করে সর্বনিম্ন 6 জোড়া নিতে হইব।
6 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 6 জোড়া নিতে হবে।
প্রতি ডিজাইন থেকে 6 জোড়া। 6 জোড়ার ভিতরে সাইজ কয়টা থাকে?
6টা সাইজ থাকে, 36 থেকে 41 পর্যন্ত সাইজ থাকে।
6টা সাইজ থাকে, মানে 6 জোড়ায় 6টা সাইজ।
হ্যাঁ
তাহলে এইভাবে নিলে আপনার বিক্রি করতে মজা হবে, তাই তো?
হ্যাঁ, মজা হবে।
সব সাইজের রাখা দরকার।
হ্যাঁ,
এই লেস কিভাবে বিক্রি করেন?
লেস আমরা গজ হিসেবে বিক্রি করি, গজ।
এগুলো গজ কত করে?
এগুলো এক একটা গজ 20 টাকা, 22 টাকা। যেমন এক ডজনে আপনার 220 টাকা, 220 টাকা, এরপরে 200 টাকা, আপনার 230 টাকা, এরকম এক ডজনে খরচ যাবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এগুলো, হ্যাঁ, এগুলো আবার আমরা মনে করেন কাঁচা, এগুলা কারিগরের কোনো ঝামেলা নেই।
এক ডজনে।
আমরা খালি 5 গেতি মনে করেন আপনার ডাইরেক্ট কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে মিলে আমরা একটা মাল কাটলেন, কাটতে মনে করেন এই যে 5 গেতলেন,
হুম হুম হুম,
5 গেতে 16 ইঞ্চি, হ্যাঁ, এর ভিতরে দিয়া বাস।
এটা পাইপ দিয়ে ভিতরে দিল, তাই তো? ও, ডাইরেক্ট এটা ফিতা।
হ্যাঁ, ডাইরেক্ট ফিট, আমরা কোনো কারিগরের ঝামেলা নাই, কারিগরের কোনো ঝামেলা নাই এখানে।
আচ্ছা,
এই যে আমরা দুই ফিতা জুতা বাস, এই যে আমরা এখানে এখন ফর্মা দিলে আমরা জুতা কমপ্লিট।
হুম, দুই ফিতা, জুতো কমপ্লিট। ফর্মা দিয়ে টাইট দিয়ে আইকে দিয়ে লাগাই দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা আটা দিয়ে লাগাই দিলে বাস, বা একটা সোল লাগাই দিলে বাস কমপ্লিট জুতা।
হয়ে যাবে।
হ্যাঁ,
তো এরকম আর কি কি লেস আছে আপনার কাছে?
আমার কাছে এই যে মোটার মধ্যে এগুলা ছিল, এগুলো আপনার একটু উঁচা মালের মধ্যে ভালো হইব।
উঁচা মালের মধ্যে এগুলো কত করে?
হ্যাঁ, উঁচা মাল। এগুলা কথা আপনার 60 টাকা, 45 টাকা, 40 টাকা।
এরকম করে গস। আর এগুলো কি কাজে লাগে?
হ্যাঁ, এরকম। এগুলা জুতায়, বিভিন্ন জুতায় বা হ্যাঁ ডিজাইন করে।
জুতার ডিজাইন করে, তাই তো? আর চেন ডিজাইন করে, এটা দিয়ে আবার চেন সিস্টেম করে।
হ্যাঁ, এগুলো হইছে চেনগুলো, স্টোন পাথরগুলো আপনি দিয়ে।
এই যে পাথরগুলো পাবে, তাই তো?
হ্যাঁ,
এই পাথর তো অনেকে লেডিস ব্যাগেও তো ব্যবহার করে,
লেডিস ব্যাগও ব্যবহার করে, আবার ক্লিপে ব্যবহার করে, অনেকে চুড়ির মধ্যেও ব্যবহার করে।
ছুরির মধ্যে ব্যবহার করে।
এগুলো আপনার মনে করেন দুই ফিতা জুতার কাজ, দুই ফিতাতে লাগাই সাত সাইডে আপনার ওই যে স্টোনগুলা মানে মিল করে দেয়, ডিজাইন করে, মিল করে ডিজাইন করে দুই ফিতা।
ও, স্টোনগুলো মিল করে দেয়। আচ্ছা, আমরা একটু স্টোনগুলো দেখাই। এই যে স্টোনের কাছে, এই স্টোনগুলো কিভাবে বিক্রি করা হয়?
এগুলো পাতা হিসেবে পার পিস আপনার 100 টাকা আছে, 120 টাকা আছে, 200 টাকা আছে, বিভিন্ন রেটের কোয়ালিটি অনুযায়ী।
পাতা কত করে? বিভিন্ন রেটের আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আর এগুলো আমাদের ইয়ে
নতুন আসছে।
বোকরার ইয়ে।
এগুলো কি বোরকায় লাগায়?
হ্যাঁ, এগুলো বোকরা লাগে যারা, হ্যাঁ হিট দিলে লাগিয়ে যাবে কাটি কাটি।
বোরকায় হিট দিলেই লাগে যাবো। ও, অনেক সুন্দর। এগুলো কি গছ হিসাবে?
এগুলা রোল হিসাবে আর কি, রোল হিসাবে 10 গজ থাকে।
না, রোল হিসাবে। 10 গজ থাকে,
এই যে এগুলো বিভিন্ন বোরকাতে বর্তমানে ভাইরাল বোরকাগুলো এগুলো ইউজ করা হয়। যাদের বোরকাতে এই লেসগুলো দরকার তারা যোগাযোগ করতে পারে। অনেক কম রেটে আমরা দিচ্ছি পাইকারি। যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সর্বনিম্ন রেট দেওয়ার চেষ্টা করব। খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। এই লেসগুলো আপনি বিভিন্ন কাজে ইউজ করা হয়, জুতাতেও করে, জামাতেও ইউজ করে। এগুলো নিতে পারেন আপনারা, দেখলে যদি পছন্দ হয়। অন্য দামি জুতা যারা ব্যবহার করেন এইগুলো কারচুপি হাতের কাজ করা, এগুলো নিতে পারেন। এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, আমরা মাত্র দুইটা ডিজাইন লাগাইছি। এগুলো স্টোন পাথরের আপনার লেস, এগুলো জুতাতে ইউজ করে, দামি জুতাতে ইউজ করে।
দামি জুতা।
হ্যাঁ, দামি জুতাতে ইউজ করে, কারখানাদারকা আমাদের এখান থেকে নিয়ে এরা তৈরি করে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো অনেক ডিজাইনের লেস রয়েছে। এই যে এগুলো, এগুলো কিন্তু জুতাতে লাগায়।
এই একটা নতুন লেস আছে, এগুলো অনেক ফিটমাল, বর্তমানে বাজারে চাহিদা আছে।
এগুলো কি জুতায় লাগায়?
হ্যাঁ, এগুলো জুতায় লাগায়। এখানে আসলে আমরা তাদেরকে বলে দেব কিভাবে কি করতে হয় বা কিভাবে কোথায় গেলে কি পাইবো, আমরা আইডিয়া দিয়ে দিব। আর আমাদের কাছে যা আছে আমরা তা দিতে পারবো। তখন আমরা পাইকারি দিচ্ছি। এই জুতাগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা পাইকারি আমাদের কাছ থেকে 70 টাকা। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে এবং গ্যারান্টিও আছে। নিজে তৈরি করলে আপনাদের 50 থেকে 60 টাকা কস্টিং পড়বে। এই যে আমাদের বোরকার ডিজাইনগুলো, নতুন বোরকার ডিজাইন, এগুলো মার্কেটে আসছে নতুন একবারে। আমরা হোলসেল করে থাকি বেশিরভাগই, খুচরাও চাইলে দেওয়া যাবে। এই যে একটা নতুন ডিজাইন, দুই পাতা ডিজাইন, এগুলো নিতে পারেন। বোরকার যারা বোরকার কাজ করেন বা এরা কারখানাদাররা, এরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমিন ভাই টিভি চ্যানেল দেখে আসলে অবশ্য আরও কম রাখা হবে। আমাদের ওই দোকানের পাশাপাশি একটা দোকান আছে, এখানেও আপনার ফিতা লেস ফিতাগুলো পাওয়া যায় জুতার, আবার সোলগুলো পাওয়া যায়, বিভিন্ন ডিজাইনের সোল আছে। এরপরে আপনারা ইচ্ছা করলে নিজেকে নামেও ডাইস করে নিতে পারবেন জুতার উপরে। আমাদের ওইভাবে অর্ডার দিলে আমরা ওইভাবে করে দেব। এমন জুতার ফিতা আছে বিভিন্ন রকম, বিভিন্ন নতুন কোয়ালিটির জুতা আছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির জুতা, আফার আছে, নতুন নতুন আফার আছে, আপনারা চাইলে দেখতে পারেন, নিতে পারেন। এগুলো একবারে নতুন, এলা খালি নিয়ে আপনি ফিটিং করবে, কোনো কারিগরি সাঁজ লাগবে না, খালি খাপ কাইটটা আপনার মনে করেন ফিট, হ্যাঁ সব রেডিমেড আফার করা।
এগুলো নিয়ে খালি ফিটিং করবে, তাই তো? সব রেডিমেড করা।
এরপরে এই যে দুই ফিতা বিনয় মাল আছে, এগুলো আপনারা নিতে পারেন। ডিজাইন আর একটা স্টার ডিজাইন, এগুলো বাজারে অনেক চাহিদা আছে। এগুলো সবাই খালি ফিটিং করে, এখানে কোনো কারিগরের ঝামেলা নাই, খালি আটা দিয়ে ফিটিং করে। বা এইভাবে তৈরি করলে আমরা এক একটা জুতা মনে করেন আমরা 50 থেকে 60 টাকা, আর দামিগুলো ধরেন 110 টাকা 20 টাকা, এগুলো মনে করেন আমরা 300 টাকা থেকে 350 টাকা বিক্রি করে। আর কম দামিগুলো 100 টাকা থেকে 120 টাকা পর্যন্ত বিক্রি করে। এই যে আমাদের এখানে জুতা আছে, দামি জুতা চাইলেও নিতে পারেন। আমরা দামি জুতা আছে, দামি জুতাগুলো দেখাচ্ছি। এই যেগুলো জুতা আছে দামি,
এগুলো কত করে?
এগুলো আপনার ডজন হইলে আপনার 4800 টাকা এগুলোর দাম।
তার মানে প্রতি জোড়া কত পড়ে?
4800 টাকা হইলে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
হ্যাঁ, 400 টাকা জোড়া। অনায়াসে এগুলো মনে করেন 1000-1200 টাকাও বিক্রি হয়।
এগুলা
হ্যাঁ, 1000-1200 টাকা বিক্রি হয়।
সোলটা তো অনেক সুন্দর, রাবার।
হ্যাঁ, চায়না সোল, এগুলো চায়না সোল, অনেক সুন্দর।
হ্যাঁ, ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিজের নাম দিয়ে করে নিতে পারবো, অর্ডার দিলে ওইভাবে।
এটা চাইলে নিজের নাম দিয়ে করে নিতে পারবে।
ওখানে আমাদের প্রতি সপ্তাহে শুক্রবারে বন্ধ থাকে। কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ানের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।